গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো বিশ্বকর্মা পুজো, সকাল বাজে এখন 8:30। আর বরমশাই আজকে অনেক সকাল সকাল চলে গেছে, যেহেতু কোম্পানিতে পুজো রয়েছে, তো সেই কারণে চলে গেছে সকাল সকাল। এখন যাচ্ছি আমি একটু বাজারে, ঠাকুরের জন্য একটুখানি ফল প্রসাদ আনতে, তো ঘরে একটুখানি পুজো দিয়ে দেবো। তো চলো যাই।
আমরা যেখানে থাকি সেখানে আশেপাশে প্রচুর কলকারখানা রয়েছে, তো সেই কারণে গান বাজনা প্রচুর বাজছে, যেহেতু বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য আজকে আমার সবটাই ভয়েস ওভার দিতে হবে। তো
ঠাকুরের জন্য লাড্ডু নিয়ে নিয়েছি, ঘরে চলে এসে এই কাপড়টা বের করেছি, ঠাকুর ঘরটা একটু ডেকোরেশন করব। স্নান করা হয়ে গেছে, আর সবার আগে একটা প্রসাদ বানাতে হবে, সেটা হলো এই চাল ভাজা করে একটা প্রসাদ হয় আমাদের ওখানে, মানে আমার বাপের বাড়ির ওখানে বিশ্বকর্মা পুজোতে এই প্রসাদটা থাকবেই।
তোমরা কেউ এই প্রসাদের নাম জেনে থাকলে অবশ্যই কমেন্ট করো, আর কারা কারা খেতে ভালোবাসো এই প্রসাদটা সেটাও কিন্তু বলো। প্রসাদটা কীভাবে তৈরি করব সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। প্রথমে চালগুলোকে ভেজে তুলে রাখবো, তারপরে চালটাকে গুঁড়ো করতে হবে। এই প্রসাদে একটা নারকেলও লাগবে, তো সেজন্য নারকেলটাকে ছাড়িয়ে নিচ্ছি আর নারকেলটাকে এখানেই ফাটিয়ে নেব। আর যে খোসাগুলো উপর থেকে তুলেছি ওগুলো যখন ধূপ ধরাবো তখন ওটার কাজে লেগে যাবে, কোনোটাই ফেলা যাবে না।
এই প্রসাদটা বানাতে মাকে দিদাকে দেখতাম যে ওনারা বানাতো এই বিশ্বকর্মা পুজোতে। আসলে আমার বাপের বাড়িতে প্রতি বছরই ছোট হোক বড় হোক পুজো হবেই, কারণ আমার বাবা কনস্ট্রাকশন লাইনে যেহেতু কাজ করতো সেজন্য বাড়িতে একটা পুজো হতোই। যেহেতু কর্মের দেবতা আমাদের বিশ্বকর্মা ঠাকুর, সেই কারণে পুজো তো করতেই হবে। আর এখন এই যে আমি চাল ভাজাটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব, পুরো একদম গুঁড়ো করে এটাকে আবার চেলেও নিতে হবে। দানা দানা থাকলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আসলে প্রসাদটা আমি বানাচ্ছিলাম আর একটু ভয় ভয় লাগছিল, কারণ কখনোই আমি এই প্রসাদটা বানাইনি, আজকেই আমার প্রথম ঠাকুরকে নিবেদন করব। তো মায়ের কাছ থেকে শুনে শুনে করছি, এখন দেখা যাক কি হয়। তবে ভগবানের নামে নিবেদন করলে সেটা কখনোই খারাপ হতে পারে না। আর নারকেলটাকেও এখানে ফাটিয়ে নেব, তারপরে যাব ফুল আনতে। ছাদে গাছগুলোতে বেশ কয়েকটা ফুল ফুটেছে, ফুলগুলো নিয়ে আসবো। কয়েকটা দিন এমন বৃষ্টি আর হাওয়া হচ্ছিল, সেই ভয়ে গাছগুলোকে এই ঘরের মধ্যেই এনে রেখেছি, কারণ হাওয়াতে সব উল্টে পাল্টে যাচ্ছিলো আমার গাছগুলো, সেই ভেঙে যাওয়ার ভয়ে আর কি করব, ঘরের মধ্যেই রাখলাম। তো কয়েকটা গাছ রেখেছি, বেল গাছটাও পুরো ঢলে পড়েছিল, আর ছোট ছোট কয়েকটা গাছ সেগুলো ছাদেই আছে। এই দেখো, বলতে বলতে এত হাওয়া দিচ্ছিল, উল্টে পড়ে আছে টবগুলো। কি আর করা যাবে, এগুলোকে এখন তুলবো। আর আকাশটা আজকে বেশ ঝলমলে হয়ে উঠেছে। বিশ্বকর্মা পুজোর দিন সাধারণত শুনেছি বৃষ্টি হয়, তবে আজকে সারাদিনটা কেমন কাটে সেটাই দেখার বিষয়। তবে এখন যতটা রোদ, মনে হচ্ছে না আজকে বৃষ্টিটা হবে। ফুলগুলো তুলে নিয়েছি, আর এখন যাব ভেতরের ফুলগুলো তুলতে। এই যে দুটো জবা ফুল ফুটেছে, আজকে অনেকগুলো জবা ফুটলে বেশ ভালোই হতো, তবে যাই হোক নয়নতারা ফুল দিয়ে আজকে আসনটা পুরো ভরেই যাবে।
ফুল তুলে এসে এখন পুজোর জন্য রেডি হব। তো শাড়ি পরে নেবো একটা। আর এই শাড়িটা আমি বিয়ে 3 বছর পর পরলাম। এটা আমার ভাত কাপড়ের দেওয়া শাড়ি। এই শাড়িটা আমার অ্যাকচুয়ালি একটুও পছন্দ ছিল না, কেমন বয়স্ক মানুষদের শাড়ি, সেজন্য আমি পরতামও না। তো কী আর করা যাবে, স্পেশাল দিনে যদি কোনো জিনিস পছন্দ না হয় সেই দুঃখ আর কাউকে বলা যায় না। তো যাই হোক, তবে পুজোর ঘরে চলে এসেছি। আর দেখো ঠাকুর ঘরের যে পেছন দিকটা, ওই ঝলমলে কাপড়টা লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে একটু বলো তো কমেন্ট করো তোমরা। আর এখানে ফুলগুলো দিয়ে আসনটাকে আগে ভালো করে সাজিয়ে নেব। ঠাকুরের বাসনপত্র, ঘর মোছা সেগুলো আগেই হয়ে গেছে, এগুলো আমি সকালবেলাতেই করে নিয়েছি স্নান করে। ঠাকুরের প্রসাদের থালা দুটো অলমোস্ট রেডি হয়ে গেছে, তবে এই ছাতুর প্রসাদটা এখন বাকি আছে। চলো ছাতুর প্রসাদটা কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। নারকেল কুড়িয়ে নিতে হবে, আর ছাতুটার মধ্যে দিয়ে দিতে হবে নারকেলটা। তারপরে কয়েকটা কলা, যে কোনো কলা, আমাদের এখানে মানে মালদায় আমরা যেখানে থাকি এখানে কাঁঠালি কলা পাই না পুজোর জন্য, সেজন্য এখানে কি চিনি কলা বলে বা মানিক কলা বলে সেগুলোকেই আনতে হয়। তো কয়েকটা কলা দিয়ে দিয়েছি 4-5টা মতো, আর আখের গুড়, তার মানে আখের গুড়, কলা, নারকেল, ছাতু দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। কোনো জল টল কিচ্ছু দিতে হবে না। ঘরটাকে আরেকটু মুছে নিয়ে এখানে কয়েকটা যন্ত্রপাতি ঠাকুরের পাশে রেখে দিলাম, বরমশাইয়ের কয়েকটা যন্ত্রপাতি, খুব বেশি যন্ত্রপাতি তো ঘরে নেই, তো সেগুলোকে যেগুলো রয়েছে সেগুলোই রেখে দিলাম। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার প্রসাদের থালাতে তুলসী পাতা দিয়ে দেব। আর এই যে প্রসাদটাকে, ছাতুর প্রসাদটাকে এখন ভালো করে মেখে নিতে হবে, একদমই জল দেওয়া যাবে না। কলাই আর নারকেলের যে ভেজা ভাব সেটাতেই ছাতুটা সুন্দর মাখা হয়ে যাবে। আর এই মেখে মেখে একদম এরকম মুঠো পাকিয়ে পাকিয়ে এইভাবে প্রসাদটাকে তৈরি করতে হয়।
এই প্রসাদটা আমাদের আঞ্চলিক ভাষায় ভোদো নামে প্রচলিত, আর এটাকে ছাতু কলা মাখাও বলা যেতে পারে, যে যেরকমভাবে বলে। আমরা ছোটো থেকে এই ভোদো নামেই শুনে আসছি, তবে শুনতে একটু অদ্ভুত লাগলেও এটা কিন্তু খেতে দারুণ হয়। তোমরা কখনো ঠাকুরের নামে নিবেদন করে খেয়ে দেখতে পারো, ভীষণ সুস্বাদু হয়। আর আমার বরমশাই কখনো এই প্রসাদটা খায়নি, সেজন্য ওকে আজকে এই প্রসাদটা যখন দেবো ওর কাছ থেকেই রিভিউটা নিয়ে নেব। ও তো আজকে প্রথম খাবে, ও শুনে বলছিল এটা আবার কেমন করে বানায়। তো আমি বললাম আমাদের ওখানে তো খুব বানায়, এখানে জানি না বানায় কি না, আমি তো এখনও দেখিনি। তবে যাই হোক, পুজো করতে বসে গেছি, আর এখানে ধূপধুনো ধরিয়ে পুজোটাকে সেরে নেব। পুজো করা তো হয়ে গেছে, আর এখন একটুখানি কিছু মুখে দিয়েই অমনি রান্নাঘরে চলে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, রান্নাবান্নাও তো করতে হবে। এদিকে ডাল, ফুলকপি ভাজা আর সয়াবিন রান্না করব। নিরামিষই খাবো আজকে। আজকে আর মাছ টাছ কিছু আনতে নাই করলাম, তবে আমাদের ওখানে বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু মাছ মাংস খায়। তো যাই হোক, এখানে বরমশাই বললো আজকে যে আজকে নিরামিষই খাবো। তো চলো এদিকে সয়াবিনটাও বানিয়ে নিলাম, আর দুপুরবেলায় খাওয়া দাওয়া করতেও বসে গেছি আমি। এই হলো আমার দুপুরের খাবার। এখন বেজে গেছে ওই সন্ধে 5টা মতো, আর আমি একটু ঘুমিয়েও নিয়েছিলাম। আজকে শরীরটা প্রচণ্ড টায়ার্ড ছিল, সকাল থেকে দৌড়াদৌড়ি হয়েছে অনেকটাই, বাজারে গেছিলাম, ঘরে এসে অনেক কাজ বাজ। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন আমি ভয়েস ওভার দিচ্ছি এই কারণেই, পরে দেখছি এখানে আমি কথা বলেছিলাম কিন্তু গানের আওয়াজ আসছে, যেহেতু পেছনে আমাদের একটা কারখানা রয়েছে, ওখানে গান বাজছে। পুজো যেহেতু আজকে চারদিকে গান বাজনা তো হবেই। আর এখনও আমার ঘুম ঘুম কাটেনি, তো এখন উঠে সন্ধ্যা দেবো। বরমশাই আজকে তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু সকাল সকাল গেছিলো আজকে। আর এই যে চলেও এসেছে, আর নিয়ে এসেছে কোম্পানি থেকে প্রসাদের প্যাকেট, তো সেটাও নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো ভালো ব্লগে। আজকের মতো টাটা।